জয় মা। পরমা প্রকৃতি যিনি অভয়া ও বরদা নরদেহে অবতীর্ণা, যিনি জীবদুঃখ হারিণী এবং শরণাগত সেবকের যিনি আনন্দ বিধায়িনী, সেই সর্বারাধ্যা জগৎজননীকে প্রণাম করি। আমাদের পাঠ চলছে স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা থেকে। আজকে যে পাঠটা হবে তার শিরোনাম একটি পূজা এবং তার তাৎপর্য। পৃষ্ঠা সংখ্যা 38, 39, 39 থেকে 40 পাঠ হবে। আজ 1997 খ্রিস্টাব্দ থেকে 125 বছর আগে স্বামী গম্ভীরানন্দের মতে 1279 1872, 1279 থেকে 1872 সালের 24শে জ্যৈষ্ঠ 5ই জুন পৃথিবীর বুকে একটি মহা ঘটনা ঘটে গেছে এবং ঘটে গেছে সকলের অলক্ষ্যে, নীরবে, নিভৃতে। যে ঘটনার কথা বলতে চাইছি তা হল সারদা দেবীকে দেবী জ্ঞানে শ্রীরামকৃষ্ণের পূজা। ঘটনাটি আজ পৃথিবীব্যাপী রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে কারো অজানা নয়, অবিদিত নয়। রামকৃষ্ণ জীবনের সাথে সামান্য পরিচিতি সম্পন্ন বিশ্বব্যাপী বিপুল সংখ্যক নরনারীর কাছেও, যারা সাধারণ অর্থে ভক্ত নন। কিন্তু ঘটনাটি মহাঘটনা। কোন হিসাবে? রামকৃষ্ণ সংঘে ঘটনাটির বিশেষ তাৎপর্য থাকতেই পারে, কিন্তু সমগ্র পৃথিবীর পরিপ্রেক্ষিতে এর কোন তাৎপর্য রয়েছে? কিন্তু সমগ্র পৃথিবীর পরিপ্রেক্ষিতে এর কোন তাৎপর্য রয়েছে? প্রশ্নটি স্বাভাবিক। আমরা প্রথমে পৃথিবীর প্রেক্ষাপটে ঘটনাটির তাৎপর্য বিশ্লেষণ করবার চেষ্টা করব। একথা নিশ্চয় বলার অপেক্ষা রাখে না যে ব্যক্তি, পরিবার, সমাজ ও জাতি গঠনের ক্ষেত্রে নারীর একটি বিরাট ভূমিকা রয়েছে। পুরুষের ভূমিকাও কম নয়, কিন্তু পুরুষের ব্যক্তি মানস গঠনের ক্ষেত্রে নারীর ভূমিকাই যে প্রধান তা অনস্বীকার্য। সেই নারী মুখ্যত কখনো জননী, কখনো পত্নী।
ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে জাতি। ব্যক্তি গুণগত উৎকর্ষ অর্জন করতে না পারলে পরিবার, সমাজ ও জাতির গুণগত উৎকর্ষ আসতে পারে না। সভ্যতার সূচনা থেকে প্রধানত জননী এবং পত্নী হিসাবে নারী ব্যক্তিকে প্রত্যক্ষভাবে এবং পরিবার, সমাজ ও জাতিকে পরোক্ষভাবে গঠন করবার গুরুত্বপূর্ণ ভূমিকাটি নিঃশব্দে পালন করে চলেছে। এর জন্য সে কখনো কোনো প্রতিদান প্রত্যাশা করেনি। তার সমস্ত সত্তাকেই সে অকৃপণভাবে উজাড় করে দিয়েছে। আপন আনন্দের কথা, সুবিধার কথা, স্বার্থের কথা সে ভাবেনি। বিচ্ছিন্নভাবে এর ব্যতিক্রম থাকতেই পারে, কিন্তু সামগ্রিকভাবে নারী সম্বন্ধে কথাগুলির সত্যতা অবিসংবাদিত। প্রভাতের শিশিরবিন্দু যেমন লোকলোচনের অন্তরালে, লোকবর্ণের অগোচরে ধানের শীষের উপর, গাছের পাতার উপর, প্রান্তরের তৃণগুচ্ছের ওপর পড়ে তাদের সজীব করে, নারীও তেমনি নীরবে নিঃশব্দে তার স্নেহ, প্রেম, পবিত্রতা ও আত্মত্যাগের দ্বারা মনুষ্য সমাজকে পুষ্টি জুগিয়ে যায়, পৃথিবীকে বাসযোগ্য করে তোলে। নারীর এই নীরব সেবা পেতে অভ্যস্ত পুরুষ ক্রমে ভাবতে আরম্ভ করেছে এটা তার অধিকার, এটা তার প্রাপ্য। নারী যেন পুরুষের কৃতদাসী, সে জননী হোক, জায়াই হোক, ভগিনী হোক অথবা কন্যাই হোক। পুরুষ প্রধান সমাজে সাহিত্য, ধর্মশাস্ত্র, লোকাচারাদির মাধ্যমে এই মনোভাব এমনভাবে প্রচারিত হয়েছে যে নারীর মধ্যেও এটাকে মেনে নেওয়ার প্রবণতা যেন মজ্জাগত হয়ে গেছে। নারী সম্পর্কে পুরুষের এই ধারণা বেদনাদায়ক, কিন্তু এটা ঘটনা। এর সূচনা কখন হয়েছে বলতে পারবো না, তবে বহু প্রাচীনকাল থেকেই যে হয়েছে তা বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, পুরাণের প্রমাণ থেকেই বোঝা যায়। সভ্যতার যত তথাকথিত অগ্রগতি হয়েছে, ততই যেন নারীর মহত্বকে অস্বীকার করবার, নারীর ব্যক্তিসত্তাকে অগ্রাহ্য করবার, নারীর মর্যাদাকে ভূলুণ্ঠিত করবার প্রবণতা ও প্রয়াস বৃদ্ধি পেয়েছে। ক্রমশ পোশাকি সভ্যতার তুঙ্গ শিখরের দিকে আমরা অগ্রসর হয়েছি। সেই অগ্রগতির উল্লেখযোগ্য এক মাইল প্রস্তর ছিল ঊনবিংশ শতাব্দী, পাশ্চাত্যে এবং ভারতবর্ষেও, যেখানে অন্ততপক্ষে শাস্ত্র, সাহিত্য ও সমাজগ্রন্থে নারীর মর্যাদা সম্পর্কে প্রশস্তি করতে বহু মসি ব্যয়িত হয়েছে। নারীর স্থান শোচনীয়ভাবে অপমানিত হয়েছিল ঊনবিংশ শতাব্দীতে। রামকৃষ্ণ যখন ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে সারদা দেবীকে পূজা করলেন, তখন বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতি যেমন হয়েছিল, তেমনই হয়েছিল মানবিক ও আধ্যাত্মিক মানের ক্রমাগত অবনয়ন। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।